আসসালামু আলাইকুম, Shova loves cooking আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছিল, ভাবলাম ভুনা খিচুড়ি বানিয়ে নিই আর আপনাদের সাথে শেয়ার করি। আর ভুনা খিচুড়ির সাথে কিন্তু ভেজেছিলাম বেগুন ভাজা, ডিম, খেতে কিন্তু সেই টেস্ট হয়েছিল। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য আমি এখানে পোলাওর চাল নিয়েছিলাম প্রায় 1.5 কাপের মতো। এই তো এই কাপটা দিয়েই আমি 1.5 কাপ নিয়েছিলাম। আর পোলাওয়ের চাল যদি আপনারা না নিতে চান তাহলে কিন্তু আপনারা বাসমতি চালও নিতে পারেন। তো আমি আজকে পোলাওয়ের চাল দিয়ে কিন্তু ভুনা খিচুড়িটা বানাবো। তো এখানে আমি 3 ধরনের ডাল নিয়েছিলাম। তো এখানে নিয়ে নিলাম 1/4 কাপের মতো খেসারির ডাল যেটা আছে ওইটা নিয়ে নিলাম, একই পরিমাপে মুসুরের ডাল, আর নিয়ে নিলাম বুটের ডাল, তাও একই পরিমাপেই নিয়েছি। তো ডালগুলো ধুয়ে আমি রেখে দিচ্ছি। তো এইদিকে আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 কাপের মতো তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ পোলাওয়ের চালটা ভালো করে ভেজে নিতে হবে। তো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম তেজপাতা। তো সবগুলো উপকরণ দিয়ে আমি হালকা একটু ভেজে নিলাম তেলটাতে। আর এখন দিয়ে দিব 1 চামচের মতো লবণ। এখানে যে লবণটা আমি ব্যবহার করেছি জাস্ট আপাতত সবগুলো উপকরণ ভাজার জন্য, পরবর্তীতে যদি লবণ না হয় আমি দেখে দিয়ে দিব। তো এই তো সবগুলো উপকরণ ভেজে নিলাম। আর এখানে 1 কাপের মতোই আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি করে। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি কম করে নিতে পারেন, আমি এখানে 1 কাপের মতোই দিয়েছি। তো আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন, তাতে আমি খুবই খুশি হব। আর এখানে দিয়ে দিলাম টমেটো। এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটা আমি সুন্দর করে ভালো করে মেশ করে নিয়েছিলাম, তো ওইটাই দিয়ে দেবো। এখন হালকা করে ভেজে নিচ্ছি। তো সবগুলো উপকরণ আমি হালকা পাতলা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব মশলা, তাও বাটা। তো এখানে আমি 4 চামচের মতো দিয়ে দিলাম রসুন বাটা। 4 চামচ দিয়েছি, যেহেতু আমার চামচটা ছোট, আপনারা বড় চামচে 2 চামচ নিতে পারেন। এই চামচে উঁচা উঁচা দিয়ে দিলাম 1 চামচের মতো আদা বাটা। তো এই উপকরণগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব অন্যান্য যে মশলাগুলো আছে। এখানে 1 চামচের মতো হলুদের গুঁড়া, আধা চামচের মতো মরিচের গুঁড়া, আধা চামচের মতো ধনিয়ার গুঁড়া, আর জিরের গুঁড়াও দিয়েছি আমি আধা চামচের মতোই। এখানে যেহেতু আমি ভুনা খিচুড়ি রান্না করব, মশলার পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করাটাই ভালো। তো এখানে সবগুলো ডাল আমি ধুয়ে রেখেছিলাম, এই ডালগুলো দিয়ে সবগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে আমি হালকা করে ভেজে নেব। তো যেহেতু আমি ডালগুলোকে আগে ধুয়ে রেখেছিলাম, একটু হালকা নরম হয়ে গিয়েছিল, তাই ভাজাভাজিটা আমার বেশিক্ষণ করতে হয়নি। এখানে 3টা আলু আমি কিউব করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। আর আলুটা দিলে কিন্তু ভুনা খিচুড়িটা খেতে খুবই মজা লাগে। আর হালকা একটু পানি দিয়ে মশলাটার সাথে সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
ভুনা খিচুড়ি খেতে আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। তো সবগুলো উপকরণ হালকা সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু আমি এটার সাথে আলু এবং ডাল দিয়েছি, তাই আমি প্রায় 15 মিনিটের মতো সবগুলো উপকরণ সেদ্ধ করে নিয়েছি। তাও ঢাকনি দিয়ে ঢেকেই আমি সেদ্ধটা করেছি। এখন দিয়ে দিব পোলাওয়ের চালটা। এটা আমি সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এই তো সবগুলো উপকরণের সাথে পোলাওয়ের চালটাও আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। মনে রাখবেন, ভুনা খিচুড়ি রান্না করতে সবগুলো উপকরণের সাথে কিন্তু পোলাওয়ের চালটা ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে। ভালো করে যদি আপনি পোলাওয়ের চালটা না ভাজেন তাহলে কিন্তু ভুনা খিচুড়ির স্বাদ থাকবে না, আর এটা খেতেও কিন্তু ভালো লাগবে না, একটু লেটা টাইপের হয়ে যাবে। তো পানির যে ব্যাপারটা, এটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এখানে আমি যেহেতু প্রায় 1.5 কাপের মতো নিয়েছিলাম পোলাওয়ের চাল, ঠিক ওই কাপেই আমি 3 কাপের মতো একদম ফুটন্ত পানি দিয়েছি। মনে রাখবেন, পোলাওয়ের চাল সুন্দর করে রান্না করার জন্য যতটুকু পোলাওয়ের চাল আপনি নেবেন ঠিক ওই পাত্র অনুযায়ী আপনি ডাবল পানি দিলেই কিন্তু পোলাওয়ের চালটা খেতে ভালো হয় এবং এটা ঠিক ঝরঝরা হয়।
তো এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর কাঁচা মটরশুঁটি।
আপনাদের বাসায় যদি কাঁচা মটরশুঁটি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। ভুনা খিচুড়িতে মটরশুঁটি দিলে ভুনা খিচুড়িটা খেতে ভালো লাগে। তো হালকা নেড়ে চেড়ে আমি একদম ঢাকনি দিয়ে ঢেকে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। আর চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু পোলাওয়ের চালটা নষ্ট হয়ে যাবে। তো এই তো 15 থেকে 20 মিনিট পর এসে দেখলাম আল্লাহর রহমতে আমার হয়ে গিয়েছে ভুনা খিচুড়িটা। তো উপর থেকে বেরেস্তা দিয়ে দিলাম। তো এভাবে যদি আপনারা ভুনা খিচুড়ি রান্না করেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর হ্যাঁ, ধনিয়া পাতা থাকলে দেওয়ার চেষ্টা করবেন, আমার বাসায় ছিল তাই অনেকটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে আজকের এই ভুনা খিচুড়ি রেসিপিটা অবশ্যই কমেন্টস করতে কেউ ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলে বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে এবং সহজেই এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। আর বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব my channel, এবং আমি খুব খুশি হব আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর নতুন কোনো ধরনের যদি রেসিপি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি আজকে ভুনা খিচুড়ির সাথে বেগুন ভাজা, আস্ত ডিম, কাঁচা মরিচ, পেঁয়াজ, শসা দিয়ে পরিবেশন করেছিলাম। তো কেমন হয়েছে রেসিপি অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একটি নতুন রেসিপিতে। তো সবাই ভালো থাকবেন। টাটা।